কোরআনে কারীমে আল্লাহ বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী, আপনি জানিয়ে দিন যারা শিক্ষিত, যারা অশিক্ষিত, অর্থাৎ যারা কোরআন শিক্ষা করে, এলমে ওহী শিক্ষা করে, কোরআনের বিদ্যা যারা অর্জন করে আর যারা করে না, তারা কোনোদিন সমান হতে। তবে এই সূক্ষ্ম কথাটা সবাই বুঝবে না। ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, বুদ্ধিমান যারা এরাই বুঝবে। তোমরা যাদেরকে বুদ্ধিজীবী মনে করো এরা না, এরা তো বুদ্ধিজীবী না, বুদ্ধিজীব। বাংলা শিক্ষিত হওয়ার পর, ইংরেজি শিক্ষিত হওয়ার পর কোরআন শিখে নাই, নামাজ শিখে নাই, এই দু একটু একটু পরে পরে কয় আরে বাপরে বাপ, মাদ্রাসার জ্বালায় থাকা যায় না। এই যে আজকে ওয়াজ করতেছি, মাইকের আওয়াজ যাইতেছে, দেখবেন সকালে ওইটা কিছু বুদ্ধি জানোয়ার আছে, কথা কয় না। আমি যে জানোয়ার কইছি আপনারা রাগ করেন না। যত শিক্ষা দীক্ষা উপরে যায় তত কি বয়া পেশাব করে না দাঁড়ায়। আপনাদের এলাকার ছাগল মহিষ গরু বাছুর এদের কোনোদিন দেখছেন পেশাবের সময় বয়া গেছে? তাহলে হে আর জানোয়ারের মধ্যে কি বেশ কমাইল? আচ্ছা, আপনাদের গরু মহিষ যদি ঘাস খায় আর হঠাৎ করে ওনার এস্তেঞ্জার দরকার হয়েছে, টয়লেটে যাওয়ার দরকার হয়েছে, এখন কি উনি খানা পিনা বাদ দেওয়া টয়লেট ছাইরা এরপরে খানা দুইটা একসাথে চালায়? তা আমাদের দেশে এমন অনেক বুদ্ধিজীবী আছে, বুদ্ধিজীব আছে, যেগুলো বাথরুমে যায় একদিক দিয়ে টানে আরেক দিক দিয়ে ছাড়ে, কথা কয় না। কোনদার পাড়াতে নাই, অনেক অন্য জায়গাতে আছে, এটা আপনারা আবার রাগ করেন না। হেরে জিজ্ঞাসা করা হয় টয়লেট থেকে বাইরে হওয়ার পর, কিরে ওখানে কার টানছস কাক? টান না দিলে ক্লিয়ার হয় না। এরকমের কিছু জানোয়ার আছে না? না, কথা বলেন। এরা কোরআনের বিরোধিতা করে, ইসলামের বিরোধিতা করে। মাহফিলের বলে শব্দ দূষণ। আর যদি এখানে মোটা সোটা কেউ আয়সা নাচতো আর গান গাইতো, খাইটা যা ফাইটটা যা কইতো, তাহলে কইতো এটা মজা লাগে। বোঝা গেল হ্যাঁ রোগ হইছে। জ্বর হইলে যেমন পোলাও কোরমা দিলে কয়ে তিতা, শুটকি ভর্তা দেন, টমেটো ভর্তা, ওরে বাবা মজা কি! আসলে কি খানা মজা বে মজা না মেশিন বে মজা হইছে? কথা কয় না। তো যাদের কাছে কোরআনের আওয়াজ ভালো লাগে না, কোরআনের মাদ্রাসা যাদের ভালো লাগে না, ওদের বোঝা গেল ক্যান্সার হইছে। কি হইছে? ভালোটা খারাপ লাগে, খারাপটা। আল্লাহ বলেন যারা বুদ্ধিমান, যাদের পরকালের জ্ঞান আছে, অর্থাৎ নামাজ পড়ে রোজা রাখে, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলেন এরা হলো আমার কাছে বুদ্ধিমান। সুবহানাল্লাহ।
আপনারা আবার কেন না যে হুজুর উচ্চ শিক্ষিতরে জানোয়ার কয়ে গেছে। আমি কি আমার থেকে জানোয়ার কইছি না এদের কাজে কর্মে জানোয়ার কইছি? আরো যারা বেশি উচ্চ শিক্ষিত, ডিগ্রি কয়েক মন, এরা দেখবেন এখন আর ডান হাত ব্যবহার করে না, ডান হাতরে এখন হেল্পিয়ারে বাড়াই দিছে। যা খায় সব বাম হাতে। আপনাদের কুন্দার পাড়া নাই, ঢাকা শহরে আছে। এই যে দেখা যায় বাম হাতে চা খায়, বাম হাতে কলা খায়, বাম হাতে বিস্কুট খায়। আপনি যেন দেখলে মনে করেন ওরে বাবা এত আধুনিক। আধুনিক হইছে না আদিমি কইছে, কথা বলেন ঠিক কি না? এত আস্তে একটা খাড়াস। কথা কি ঠিক কইলাম? কারণ এই হাত দিয়া কি পরিষ্কার হয়? পিছনের রাস্তা পরিষ্কার করে না। তাহলে হে যখন আবার এই হাত রাখে মুখের দিকে নিতে চাচ্ছে, তাহলে আমরা ইংরেজিতে কি বলবো? যা ত্যাগ করছে তারে আবার ব্যাক করার চেষ্টা করতেছে। কথা কয়। আরে ভাই, যতই আপনি শ্যাম্পু দিয়ে সাবান দিয়ে পরিষ্কার করেন, কিছুটা সেন্ট তো থাকেই। তো এই সেন্টটারে যখন হে আবার মুখের কাছে নিল, তার অর্থ কি আমারটা আবার ফেরত নিতে চাই? হে কি আধুনিক হলো না খাড়াস হইল? হে বলে মডারেট। আবার আরো মডারেট যারা হয় দেখবেন হেদের কাপড় শুধু উপরের দিকে উঠে। আপনাদের এলাকা না, আমাদের ঢাকাতে দেখবেন যারা আরেকটু মডারেট হাফ প্যান্ট ভইরা চলে, বেলাজা বেহায়া কোথাকার, লজ্জা নাই শরম নাই, হাঁটু বাইর করে চলস। কথা বলে ঠিক কিনা? ওই যে আমার এই কথাই সব মাহফিলে আমি বলি, মুরক্কু বাবারে জিজ্ঞাসা করছে তোমার পোলার লেখাপড়ার কি অবস্থা? বাবারে আমি তো ক্লাস মেলাস বুঝি সুঝি না, মুরক্কু মানুষ, ক্লাস 5 6 7 8 9 এগুলো। তবে আমার ছেলের লেখাপড়াটা উন্নতি হয়েছে, এটা আমি আজ করতে পারছি। এটা কেমনে বুঝলাম? এই পোলাটা যখন প্রাইমারিতে পড়তো তখন দেখছি বৈশা বৈশা পেশাব করছে, যেই হাই স্কুলে পড়তেছে তখন দেখি দাঁড়াই গেছে। তাতে আমি বুঝলাম বসার থেকে দাঁড়াইছে মানে উন্নতি হয়েছে। কথা কয় না, আপনারা মনে রাগ করতেছেন। আমার যুবকগুলো কিন্তু ভালো, আমার এই যুবকগুলো ভালো না হলে মাহফিলে আসতো না। কথা বলেন ঠিক কিনা? আর বর্তমান সময়ে যত ইসলামী মহাসম্মেলন হচ্ছে, তাফসীরুল কোরআন হচ্ছে, সবচাইতে অগ্রণী ভূমিকা আমার যুবকরা নিচ্ছে। আমার তো মনে কয়, জানি না এতদিন বাঁচবো কিনা, যুবকরা যেইভাবে ইসলামের দিকে অগ্রসর হচ্ছে, এই বাংলাদেশের জমিনে সামনের পার্লামেন্টে, সামনের সংসদে কেউ যদি কোরআনের মুস্তেকা না দেয় যে কোরআন সুন্নাহ পক্ষে আইন করব, বিরুদ্ধে কোনো আইন করব না, তা না হলে তাদেরকে সংসদে বসানো হবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ আমরা দেখছি কোরআনের বিপক্ষে আইন করে বহু অশান্তি পাইছি, আর অশান্তি দেখতে চাই না। কোরআনে আইন হবে, খেলাফত প্রতিষ্ঠিত হবে, তাই বাংলাদেশে জান্নাতে হাওয়া বিরাজ করবে। কথা বলেন ঠিক কিনা?
আমি তো গোটা বাংলাদেশের সব জায়গাতে যাই আলহামদুলিল্লাহ, সব বড় বড় ইসলামী মহাসম্মেলন যুবকরা আঞ্জাম দিত। অথচ আপনাদের এই দিক দিয়ে মাহফিল করে গেলে আগে আগে কয়েক বছর আগের কথাই বলতেছি, গেলেন কানে ধরে রাখতেই তো রূপবান বানুর গান গাইতো, কলের গান গাইতো, কথা বলেন ঠিক কিনা? ভৈরব থেকে পার হইলে ঢাকা যাওয়ার পথে দুই সাইডেই শুনতাম কলের গান গায়, কিন্তু আলহামদুলিল্লাহ এখন কোথাও কলের গান শোনা যায় না। এখন যারা আজকে যাবে রুট দিয়ে, এরা শুনবে যে কোরআনের আওয়াজ হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? যারা এই মেন রুট দিয়ে যাবে এরা দেখবে তাফসীর হচ্ছে, কোরআনের কথা হচ্ছে। ইনশাআল্লাহ এই বাংলার জমিনে কালিমার পতাকা পথ পথ করে উঠবে ইনশাআল্লাহ, কথা বলেন ঠিক কিনা? বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর। ইসলামের আলো, কোরআন হাদিসের আলো। নারায়ে তাকবীর।
এই স্লোগান এখন থুক্কু থুক্কু পর্যন্ত। ছোটকালে খেলাধুলা করছেন, একটা খেলা বাদ দিয়ে আরেকটাতে গেলে কি দিয়ে বাদ দিছেন? ও ভুলে গেছে? একটা খেলা বাদ দিয়ে আরেকটা খেলাতে থুক্কু, এটা বাদ। এখন যদি আধুনিকভাবে বলবেন ডিলেট, আগের স্লোগান ডিলেট, বর্তমান স্লোগান হবে কোরআন সুন্নাহর আলো আগত সংসদে জালো। কথা বলেন ঠিক কিনা? পার্লামেন্ট থেকে যখন কোরআনে আইন হয়ে যাবে, মুসলমান নামাজ পড়া ছাড়া কোনো দোকান খোলা রাখতে পারবে না, মার্কেট খোলা রাখতে পারবে না, অফিস খোলা রাখতে পারবে না। আল্লাহর কসম, কোনো দুর্নীতিবাজ বাংলাদেশে তৈরি হবে না, কোনো রকমের কোনো অশ্লীলতা বেহায়াপনা থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এই মাদ্রাসাগুলো যতদিন এ দেশে থাকবে, আকাশের নিচে জমিনের উপরে, ততদিন আল্লাহ আমাদেরকে শান্তি দিতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। আমরা আযাব গজব থেকে বাঁচতে পারবো। ও মুসলমান, আজকে যেই বাচ্চাদের মাথায় পাগড়ি দেওয়া হয়েছে, আপনারা জানেন না তাদের কি পাওয়া। যেদিন সন্তান আপনাকে আপন বলে স্বীকার করবে না, আপনজনকেও আপন বলে স্বীকার করবে না, সেদিন আপনাদের এই কুন্দারপাড়ার মারকাজুল উলুম মাদ্রাসার হাফিজে কোরআনগুলো আল্লাহকে বলবে, আল্লাহ এই মানুষগুলো রাত্রে জাগ্রত থাইকা কনকনে শীতের মধ্যে বসে বসে আমাদের কোরআন শুনছে, আমাদের মাদ্রাসায় আমাদের বড় হুজুর সাইফুল্লাহ সাহেবের সাথে যোগাযোগ করছে, মাদ্রাসায় কি লাগবে দান খায়রাত করছেন, ডোনেশন করছেন, অনুদান দিয়েছেন। আজকে গুনার কারণে বাম কাতারে দেখা যায় না, আমরা তোমার জান্নাতে যাব না যতক্ষণ পর্যন্ত তাদের জান্নাতের ফায়সালা না। আর জোরে সুবহানাল্লাহ কন। ওই দিন কি কেউ আপন বলে কাউকে স্বীকার করবে? নবীরা পর্যন্ত নাফসি নাফসি বলবে। একটা হাফেজে কোরআনের যদি পাওয়ার হয়, আলেমের পাওয়ার কম থাকবে না বেশি থাকবে? সুবহানাল্লাহ। হাফেজ রে তো 10 জন, আর আলেম রে আল্লাহ কত জনের পাওয়ার দিবেন তার কোনো হিসাব নাই। সুবহানাল্লাহ জোরে কন। আরো বড় ভাগ্যবান ওই সকল মা বাবা যাদের সন্তানকে হাফেজ বানাইছে। আজকে তো আমরা মাহফিলে তাদের পাগড়ি দিছি, আর হাফেজে কোরআনের মা বাবাকে আল্লাহ নূরের মুকুট পরাই দেবেন আল্লাহর মাহফিলে। আল্লাহর মাহফিলে তো আজকে যে পরিমাণ লোক, তার চেয়ে তো হয়তো দু একজন বাড়তে পারে।
নাকি আরো বেশি হবে? সেখানে আল্লাহ নিজে হাফেজে কোরআনের মা বাবার মাথায় মুকুট পড়াই দিবেন। এই মুকুটের উজ্জ্বলতা কি হবে জানেন? আপনার ঘরের ভিতরে যদি সূর্যটা ঢুইকা যা, বর্তমানে আলো যা আছে তাই হবে না একটু বেশি হবে? তার চেয়েতেও বেশি আলো হবে হাফেজে কোরআনের মা বাবার মাথার মুকুটের আলো। তাহলে আমাদের সন্তানদেরকে তো মাদ্রাসায় পড়াবো ইনশাআল্লাহ। হাত তোলেন, হাত তোলেন। যাদের সন্তান আছে নিয়ত করেন, একটা সন্তানকে হাফেজ বানাবো, আলেম বানাবো। বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদেরই মনের বাসনাকে কবুল করেন, আমিন বলেন। আর আমরা এই মাদ্রাসার সাথে হাত নামান, অন্তর দিয়ে মহব্বত রাখবো। সন্তান নাই, নিজের ব্লাডের কাউকে দিতে পারলাম না, অন্তত পক্ষে যারা পড়তে আসছে তাদের খোঁজ খবর নিব। আমরা চাই এবার যে কয়জন পাগড়ি পাইছে আগামীতে তার ডাবল পাগড়ি পাক। আপনারা চান না? চান না? বলেন, বলেন, চান কিনা? হাত তোলেন, হাত তোলেন। লিল্লাহে তাকবীর। না, আপনারা মনে রোজা রাইখা আইছেন, তাকবীরের আওয়াজে মনে হচ্ছে। বলেন লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান। আল্লাহ আমাদের হাতগুলোকে কবুল করেন। কষ্ট বেশি দিয়ে ফেলাইছে আপনাদের, রাগ করছেন না তো? আমারও ইচ্ছা ছিল যে 12টার ভিতরে দোয়া হবে ইনশাআল্লাহ, যদিও আপনাদের কাছ থেকে অঙ্গীকার নিছি, আপনাদের বসার অবস্থা দেখে আর একটু বয়ান বাড়াইছি, বয়ান একটু বেশি না বাড়াইলে সেক্রেটারি সাহেব আবার হাত দিয়ে কম দিব। আল্লাহু আকবার। অনেক মোবারকবাদ, অনেক শুকরিয়া আপনাদের, অত্যন্ত সুশৃঙ্খলভাবে আপনারা বসে বয়ান শুনছেন। আল্লাহ এগুলোর উপর আমাদের